ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ, নরেন্দ্রাদির সাধনা ও তীব্র বৈরাগ্য। নরেন্দ্র মঠের ভাইদের তত্ত্বাবধান করিতেছেন। প্রসন্ন কয়েকদিন সাধন করিতেছিলেন। নরেন্দ্র তাহার কাছেও প্রায় প্রসন্নের কথা তুলিয়াছিলেন। নরেন্দ্র কলিকাতায় গিয়াছেন দেখিয়া সেই অবসরে তিনি কোথায় নিরুদ্দেশ হইয়া চলিয়া গিয়াছেন। নরেন্দ্র আসিয়া সমস্ত শুনিলেন, বলিলেন, রাজা কেন তাহাকে যাইতে দিয়েছেন? কিন্তু রাখাল ছিলেন না, তিনি মঠ হইতে দক্ষিণেশ্বরের বাগানে বেড়াইতে গিয়াছিলেন। রাখালকে সকলে রাজা বলিয়া ডাকিতেন। রাখাল রাজ শ্রীকৃষ্ণের আরেকটি নাম। বরানগরে প্রথম মঠ হইয়াছে, তাই সেখানে কয়েকজন গুরু ভ্রাতা আসিয়া জুটিয়াছেন। কিন্তু তীব্র বৈরাগ্য হয় কয়েকদিন তীব্র বৈরাগ্য হইয়া প্রসন্ন মঠ হইতে বাহিরে গিয়া বাহিরে চলিয়া গিয়াছেন। নরেন্দ্র বলিতেছেন, রাজা আসুক, একবার বকবো কেন তাকে ছেড়ে দিল। হরিশের প্রতি, তুমি তো ফাঁক করে লেকচার দিচ্ছিলে, তাকে বারণ করতে পারলে না। হরিশ অতি মৃদুস্বরে, তারকদা বলেছিল, তবু সে চলে গেল। নরেন্দ্র বলিতেছেন মাস্টারের প্রতি, দেখুন তো মহাশয়, আমার যেন বিষম মুশকিল, এখানেও এক মায়ার সংসারে পড়েছি, সোনাটা কোথায় যে গেল। নরেন হইয়াছেন মঠের মঠাধীশ, যেন সমস্ত দায়িত্ব তাহারই স্কন্ধে ঠাকুর অর্পিত করিয়াছেন, তাই সেই দায়িত্ব গুরু দায়িত্ব পালন করিতে তিনি সচেষ্ট। রাখাল দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে ফিরিয়া আসিয়াছেন। ভবনাথ তাহাকে সঙ্গে করিয়া লইয়া গিয়েছিলেন। রাখালকে নরেন্দ্র প্রসন্নের কথা বলিলেন। প্রসন্ন নরেন্দ্রকে একখানা পত্র লিখিয়াছেন, সেই পত্র পড়া হইতেছে। পত্রে এই মর্মে লিখিয়াছেন, আমি হাঁটিয়া বৃন্দাবনে চলিলাম, এখানে থাকা আমার পক্ষে বিপদ।
এখানে ভাবের পরিবর্তন হচ্ছে। আগে বাপ মা বাড়ির সকলের স্বপ্ন দেখতাম, তারপর মায়ার মূর্তি দেখলাম। দুবার খুব কষ্টও পেয়েছি, বাড়িতে ফিরে যেতে হয়েছিল, তাই এবার দূরে পলায়ন করছি। পরমহংসদেব আমায় বলেছিলেন, তোর বাড়ির ওরা সব করতে পারে, ওদের বিশ্বাস করিস না। রাখাল বলিতেছেন, সে চলে গেছে ওই সব নানা কারণে। আবার বলেছে নরেন্দ্র প্রায় বাড়ি যায়, মা ও ভাই ভগ্নীদের খবর নিতে আর মোকদ্দমা করতে ভয় হয়, পাছে তার দেখা দেখি আমারও বাড়ি যেতে ইচ্ছা হয়। নরেন্দ্র এই সমস্ত কথা শুনিয়া চুপ করিয়া রইলেন। রাখাল মহারাজ তীর্থে যাইবার গল্প করিতেছেন, বলিতেছেন এখানে থাকিয়া তো কিছু হলো না, তিনি যা বলেছিলেন ভগবান দর্শন কই হলো। রাখাল শুইয়া আছেন, নিকটে ভক্তেরা কেহ শুইয়া কেহ বসিয়া আছেন। রাখাল বলিতেছেন, চলো ভাই নর্মদায় বেরিয়ে পড়ি। নরেন্দ্র, বেরিয়ে কি হবে, জ্ঞান কি হয়, তাই জ্ঞান জ্ঞান করছিস? একজন ভক্ত, তাহলে সংসার ত্যাগ করলে কেন? নরেন্দ্র, আরে রামকে পেলাম না বলে শ্যামের সঙ্গে থাকবো আর ছেলে মেয়ের বাপ হবো, একই কথা। এই বলে আর নরেন্দ্র একটু উঠিয়া গেলেন। রাখাল শুইয়া আছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র আবার আসিয়া বসিলেন। একজন ভাই শুইয়া শুইয়া রহস্যভাবে বলিতেছেন, যেন ঈশ্বরের অদর্শনে বড় কাতর হয়েছেন। ওরে আমায় একখানা ছুরি এনে দে রে, আর কাজ নাই, যন্ত্রণা সহ্য হয় না। নরেন্দ্র গম্ভীরভাবে বলিতেছেন, ওইখানে আছে তো, হাত বাড়িয়ে নে না। প্রসন্নের কথা হইতে লাগিল। নরেন্দ্র বলিতেছেন, এখানেও এক মায়া, তবে আর সন্ন্যাস কেন? রাখাল, মুক্তিও তাহার সাধন সেই বইখানিতে আছে। সন্ন্যাসীদের একসঙ্গে থাকা ভালো নয়, সন্ন্যাসী নগরের কথা আছে। শশী, আমি সন্ন্যাস ফন্যাস মানি না, আমার অগম্য স্থান নাই, এমন জায়গা নাই যেখানে আমি থাকতে না পারি। ভবনাথের কথা পড়িল। ভবনাথের স্ত্রীর সংকটাপন্ন পীড়া হইয়াছিল। নরেন্দ্র রাখালের প্রতি ভবনাথের মাগটা বুঝি বেঁচেছে, তাই সে ফুর্তি করে দক্ষিণেশ্বরে বেড়াতে গেছিল। কাঁকুরগাছির বড়নগরের কথা হইল, রাম মন্দির করিবেন। নরেন্দ্র বলতেছেন রাখালের প্রতি, রামবাবু মাস্টারমশাইকে একজন ট্রাস্টি করেছেন।
মাস্টার রাখালের প্রতি, কই আমি তো কিছু জানি না। সন্ধ্যা হইয়াছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে শশী ধুনা দিলেন। বরানগরের প্রথম মঠ শ্রীরামকৃষ্ণের ঠাকুর ঘর। অন্যান্য ঘরে যত ঠাকুরের পট ছিল সেখানেও ধুনা দিলেন ও মধুস্বরে নাম করিতে করিতে প্রণাম করিলেন। এইবার আরতি হইতেছে। মঠের ভাইয়েরা ও অন্যান্য ভক্তরা সকলে করজোরে দাঁড়াইয়া আরতি দর্শন করিতেছেন। কাঁসর ঘণ্টা বাজিতেছে, ভক্তেরা সমস্বরে আরতির গান সেই সঙ্গে সঙ্গে গাইতেছেন। জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব, হর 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 মহাদেব, জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার। তখন এই খণ্ডন ভাব তৈরি হয় নাই, তাই এইভাবেই আরতি হইত শ্রী শ্রী ঠাকুরের। নরেন্দ্র গান ধরিয়াছেন, কাশীধামে বিশ্বনাথের সম্মুখে এই গান হয়। মণি মঠের ভক্তদের দর্শন করিয়া পরম প্রীতি লাভ করিয়াছেন। মঠে খাওয়া দাওয়া শেষ হইতে এগারোটা বাজিল। ভক্তেরা সকলে শয়ন করিলেন। তাহারা যত্ন করিয়া মণিকেও শয়ন করাইলেন। আজ তিনি বরানগর মঠে রাত্রিবাস করিবেন। রাত্রি দুই প্রহর মণির নিদ্রা নাই। ভাবিতেছেন সকলেই তো রইয়াছে, সেই অযোধ্যা সব রইয়াছে, কেবল রাম নাই। মণি নিঃশব্দে উঠিয়া গেলেন। আজ বৈশাখী পূর্ণিমা, মণি একাকী গঙ্গা পুলিনে বিচরণ করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা ভাবিতেছেন। নরেন্দ্রাদি মঠের ভাইদের বৈরাগ্য ও যোগ যোগাবশিষ্ট পাঠ। মাস্টার আজ আবার আসিয়াছেন। আজ শনিবার, বুধবার পর্যন্ত অর্থাৎ পাঁচ দিন এইবারে মঠে থাকিবেন। গৃহস্থ ভক্তরা প্রায় রবিবারে মঠ দর্শন করিতে আসেন। আজকাল যোগাবশিষ্ট পড়া আজকাল যোগাবশিষ্ট যোগাবশিষ্ট প্রায় পড়া হয়। মাস্টার ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে যোগাবশিষ্টের কথা কিছু কিছু শুনিয়াছিলেন। দেহবুদ্ধি থাকতে যোগাবশিষ্টের স্ব অহংভাব আশ্রয় করিতে ঠাকুর বারণ করিয়াছিলেন আর বলিয়াছিলেন, সেব্য সেবকের ভাবই ভালো। মাস্টার আজ দেখিবেন মঠের ভাইয়েরা কিভাবে মিলেমিশে রইয়াছেন।
আর মঠের ভাইদের সহিত তাহারও মেলে কিনা। যোগাবশিষ্ট সম্বন্ধে কথা পারিলেন। মাস্টার, আচ্ছা, যোগাবশিষ্টে ব্রহ্মজ্ঞানের কথা কিরূপ আছে? রাখাল মহারাজ, ক্ষুধা তৃষ্ণা সুখ দুঃখ এসব হলো মায়া, মনের নাশই মনের নাশই হলো উপায়। মাস্টার, মনের নাশের পর যা থাকে তাই তো ব্রহ্ম, কেমন? রাখাল মহারাজ, হ্যাঁ। মাস্টার, ঠাকুরও ওই কথা বলতেন, ন্যাংটা তাকে ওই কথা বলেছিলেন। আচ্ছা, রামকে কি বশিষ্ঠ সংসার করতে বলেছিলেন? এমন কিছু আছে দেখলে? রাখাল, কই এ পর্যন্ত তো পাই নাই, রামকে অবতার বলেই মানছে না। এইরূপ কথাবার্তা হইতেছে, এমন সময় নরেন্দ্র, তারক ও আরেকটি ভক্ত গঙ্গাতীর হইতে ফিরিয়া আসিলেন। তাহাদের কোন নগরে বেড়াইতে যাইবার ইচ্ছা ছিল, নৌকা পাইলেন না। তাহারা আসিয়া বসিলেন। যোগাবশিষ্ঠের কথা চলিতে লাগিল। নরেন্দ্র মাস্টারের প্রতি, বেশ সব গল্প আছে, লীলার কথা জানেন? মাস্টার, হ্যাঁ, যোগাবশিষ্টে আছে, একটু একটু দেখেছি। লীলার ব্রহ্মজ্ঞান হয়েছিল, তাই না? নরেন্দ্র, হ্যাঁ। আর ইন্দ্র অহল্যা সংবাদ, আর বিদুরথ রাজা চণ্ডাল হলো। মাস্টার, হ্যাঁ, মনে পড়ছে। বনের বর্ণনাটি কেমন চমৎকার। নরেন্দ্রাদি ভক্তেরা গঙ্গা স্নান করিতে যাইতেছেন, মাস্টারও যাইতেছেন। রৌদ্র দেখিয়া মাস্টার ছাতি লইয়াছেন। বরানগর নিবাসী শ্রীযুক্ত শরৎচন্দ্র এই সঙ্গে স্নান করিতে যাইতেছেন। ইনি সদাচারনিষ্ঠ গৃহস্থ ব্রাহ্মণ যুবক, মঠে সর্বদা আসেন। কিছুদিন পূর্বে ইনি বৈরাগ্য অবলম্বন করিয়া তীর্থে তীর্থে ভ্রমণ করিয়াছেন। মাস্টার শরতের প্রতি, দেখো ভারী রৌদ্র। নরেন্দ্র, তাই বলো, ছাতিটা নেই। ভক্তেরা গামছা স্কন্ধে মঠ হইতে রাস্তা দিয়া পরামানিক পরামানিক ঘাটের উত্তরের ঘাটে স্নান করিতেছে। সকলে গেরুয়া পরা। আজ ছাব্বিশে বৈশাখ, প্রচণ্ড রৌদ্র। মাস্টার বলিতেছে নরেন্দ্রের প্রতি, সর্দি গরমি হবার উদ্যোগ। নরেন্দ্র, আপনাদের শরীরই বৈরাগ্যের প্রতিবন্ধক, আপনার আপনার দেবেনবাবুর ইত্যাদি। মাস্টার হাসিতে লাগিলেন ও ভাবিতে লাগিলেন, শুধু কি শরীর, স্নানান্তে ভক্তরা মঠে ফিরিলেন ও পা ধুইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে প্রবেশ করিলেন। প্রণামপূর্বক ঠাকুরের পাদপদ্মে এক একজন পুষ্পাঞ্জলি দিলেন। পূজার ঘরে আসিতে নরেন্দ্রের একটু বিলম্ব হইয়াছিল। গুরু মহারাজকে প্রণাম করিয়া ফুল লইতে যান, দেখেন যে পুষ্পপাত্রে ফুল নাই। তখন বলিয়া উঠিলেন, ফুল নাই। পুষ্পপাত্রে দুই একটি বিল্লপত্র ছিল, তাই চন্দনে ডুবাইয়া নিবেদন করিলেন। একবার ঘণ্টার ধ্বনি করিলেন, আবার প্রণাম করিয়া দানাদের ঘরে গিয়া বসিলেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।